সহজ এবং মজাদার রান্নার ইউটিউব চ্যানেল easy recipe বিডিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি rumana habib. পিঠাপুলি সাধারণত আমাদের দেশে শীতকালে বেশি করা হয়, কিন্তু আজ আপনাদের সাথে যে পিঠার রেসিপিটা শেয়ার করছি, এই পিঠা বানাতে শীতের জন্য অপেক্ষা করতে হবে না। বার্থডে, ম্যারেজ ডে বা যে কোনো স্পেশাল ডেতে যারা কেক বানানোটা একটু ঝামেলার মনে করেন, তারাও কিন্তু আমাদের এই দেশীয় পিঠাটা দিয়ে আপনাদের বিশেষ দিনটা সেলিব্রেট করতে পারেন। এটা খেতে ভীষণ মজা। আজ আপনাদের সাথে শেয়ার করছি আমাদের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বিবিখানা পিঠার ইজি রেসিপি। যা যা লাগবে: চালের গুঁড়া, ময়দা, নারিকেল কোড়ানো, তরল দুধ, গুড়, চিনি, সাদা এলাচ এবং ঘি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। এর মাঝে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি আর দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। এখন এই সব কিছুকে চালনি দিয়ে খুব ভালোভাবে চেলে নিচ্ছি। শুধু চালের গুঁড়া দিয়ে করলে পিঠাটা কিছু সময় পর শক্ত হয়ে যায়, এজন্য সামান্য ময়দা মিশালাম। এতে করে পিঠাটা দীর্ঘ সময় পর্যন্ত সফট থাকবে। এখানে আমি সবগুলো উপকরণ নিয়ে নিয়েছি। একটা মিক্সিং বলে চালের গুঁড়া আর ময়দার মিশ্রণটা নিয়ে নিলাম। এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ কোরানো নারকেল। আমি ফ্রেশ নারকেল কুড়িয়ে নিয়েছি। এখানে 2টা সাদা এলাচের ভিতরের বিচি আমি গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে দারচিনির গুঁড়াও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি আর 1/3 কাপ পরিমাণ খেজুরের গুড়। চামচ দিয়ে সবগুলো শুকনা উপকরণকে মিশিয়ে নিচ্ছি। আমি চিনি এবং গুড় দুইটাই ব্যবহার করলাম, এতে করে পিঠার মিষ্টির একটা ব্যালেন্স থাকে। আপনারা চাইলে শুধু গুড় অথবা শুধু চিনি দিয়েও করতে পারেন। গুড়টা যতটুকু সম্ভব গুঁড়া করে নেবেন, এতে করে মিশ্রণটা তৈরি করতে সহজ হয়। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ঘি। এই পিঠাটায় অবশ্যই ঘি ব্যবহার করবেন, এতে করে পিঠার টেস্টটা অনেক বেশি ভালো আসে। আপনারা চাইলে অর্ধেকটা ঘি এবং অর্ধেকটা তেল মিলিয়েও নিতে পারেন। এখানে আমি 3 কাপ পরিমাণ তরল দুধ জাল করে 1 কাপ করে নিয়েছি, দিয়ে দিলাম। 2টা ডিম চামচ দিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি, এটাও দিয়ে দিলাম। এখন একটা চামচের সাহায্যে এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, আপনারা চাইলে আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এখানে আমি যে ঘিটা ব্যবহার করলাম এটা আমার ঘরে তৈরি করা। ঘরেই কিভাবে খাঁটি গাওয়া ঘি তৈরি করা যায় তার একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি নিচের ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি।
আমি প্রায় 5 মিনিট ধরে এই মিশ্রণটাকে মিশাচ্ছি, যাতে করে ভিতরের চিনি এবং গুড়টা খুব ভালোভাবে মিশে যায়। আমি এই স্টিলের বাটিতে পিঠাটা বসাবো। হাতে সামান্য তেল বা ঘি মাখিয়ে বাটিটার চতুর্দিকে মাখিয়ে নিচ্ছি, এতে করে পিঠাটা খুব সহজে ফুলে আসবে। পিঠার মিশ্রণটা বাটিতে ঢেলে নিচ্ছি। বাটিটা 2-3 বার এভাবে একটু বাড়ি দিয়ে নিচ্ছি, এতে করে ভিতরে কোনো বাতাস থাকলে তা বেরিয়ে যাবে। চুলায় বড় একটা পাত্র বসিয়ে দিলাম। এর মাঝে পিঠার বাটিটা দিয়ে দিচ্ছি। এরকম একটা ঢাকনা দিয়ে পিঠার বাটিটা ঢেকে দিচ্ছি। উপর থেকে একটা পাথর দিয়ে দিলাম, এতে করে পিঠার বাটিটা আর নড়াচড়া করবে না এবং ভিতরে পানি ঢুকতে পারবে না। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়েও পিঠার বাটির মুখটা ভালোভাবে বন্ধ করে দিতে পারেন। এখন বাটির অর্ধেক পর্যন্ত পানি দিয়ে দিচ্ছি। এখন এই পুরো পাত্রটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা প্রথম 2 মিনিট হাই হিটে রাখবো। যখন পানিটা গরম হয়ে যাবে তখন এটাকে মিডিয়ামে করে দিব। এভাবে 40 থেকে 50 মিনিট পর্যন্ত এই পিঠাটাকে সিদ্ধ করতে হবে। এর মাঝে অবশ্যই খেয়াল রাখবেন পাত্রের পানি যেন সম্পূর্ণভাবে শুকিয়ে না যায়। আমি 50 মিনিট পরে ঢাকনা খুলে পিঠাটা চেক করেছিলাম, তখন এটা সামান্য নরমই ছিল। এখন 1 ঘন্টা 10 মিনিট পর আমি পিঠাটা আবার চেক করছি। পিঠার ঠিক মাঝখানে একটা টুথপিক দিয়ে টুথপিকের গায়ে যদি কিছু লেগে না থাকে তার মানে পিঠাটা হয়ে গেছে। আর যদি সামান্য পিঠার মিশ্রণ লেগে থাকে তাহলে তা আরও 5-10 মিনিট বয়েল করে নেবেন। পাত্রের আকার, চুলার তাপ, এই সব কিছু মিলিয়ে 5-10 মিনিট কম বেশি হতেই পারে। আমার পিঠাটা হতে 1 ঘন্টা 10 মিনিট সময় লেগেছে এবং মাঝখানে আমি আরও একবার পানি দিয়েছিলাম। আপনারা পিঠাটা বানানোর সময় অবশ্যই একটু সতর্ক থাকবেন। পিঠাটা আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এটাকে 30-40 মিনিটের জন্য ঠান্ডা করে নিব। একটা ছুরির সাহায্যে পিঠাটা বাটি থেকে ছাড়িয়ে নিচ্ছি। উপরে একটা ছড়ানো পাত্র বসিয়ে পিঠাটা উল্টিয়ে নিলাম। উপরে একটু কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং আপনার রান্নার ছবি সহ আমার ফেসবুক গ্রুপ ইজি রেসিপি বিডিতে শেয়ার করতে পারেন। গ্রুপের লিঙ্কটা নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন।
আমার পরবর্তী রেসিপিগুলো দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। Thank you.